মাইক্রোসফট ওয়ার্ডের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শেখাবো হচ্ছে পেজ লেআউট থেকে, পেজ লেআউট ট্যাব থেকে Page Setup. অর্থাৎ পেজ সেটআপের মধ্যে এই যে যে Page Setup, এই যে এখানে একটা বাউন্ডারি দেওয়া আছে, এই যে এখানে একটা চিকন করে একটা বর্ডার দেওয়া আছে, এইখান থেকে এই পর্যন্ত এখানে আটকানো এতটুকু। তার মানে এটা হচ্ছে পেজ সেটআপের আন্ডারে যে কাজগুলো, সেই কাজগুলো হচ্ছে এগুলা। আবার থিমের মধ্যে এই যে একটা বর্ডার দেওয়া রয়েছে, এখানে পেজ ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু এই যে একটা বর্ডার দেওয়া রয়েছে, তার মানে পেজ ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই যে page border, page colour, watermark, এই তিনটা কাজ। তো এই প্যারাগ্রাফের মধ্যে এই কটা কাজ, অ্যারেঞ্জের মধ্যে এই অনেকগুলো কাজ। তার মানে এক একটা গ্রুপের ভিতরে অনেকগুলো করে টুল রয়েছে, সেই টুলের অনেক কাজ রয়েছে। তো আজকে আমরা সবগুলো দেখাচ্ছি না পেজ সেটআপের মধ্যে, আমরা শেখাবো সাইজ, ওরিয়েন্টেশন এবং মার্জিন। পেজ সেটআপের মধ্যে এই তিনটা, সাইজ, ওরিয়েন্টেশন এবং মার্জিন, এই তিনটার কাজটা কি মূলত। তো আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি, তো ডিফল্ট অবস্থায় একটা সেটআপ থাকে। ডিফল্ট অবস্থায় মানে যেটা হচ্ছে কোম্পানি সেটআপ যেটা বলে, সেটাকে বলে ডিফল্ট সেটআপ। কোম্পানি যেটা সেটআপ করে রাখছে, কোম্পানি বলতে আমরা বোঝাচ্ছি মাইক্রোসফট কোম্পানি। মাইক্রোসফট কোম্পানি থেকে এই মাইক্রোসফট ওয়ার্ডটা তৈরি হয়ে আসছে, তারা যে সেটআপটা দিছে ওই সেটআপটাকে বলা হয় ডিফল্ট সেটআপ। কি বলা হয়? Default setup. এই ডিফল্ট সেটআপটা হচ্ছে এই পেজটা কি আছে, বা এটার মার্জিনে, মার্জিন মানে পেজের ডানে বামে উপরে নিচে কতটুকু জায়গা ডিফল্টভাবে থাকে, বা এই পেপারটা কি সাইজের থাকে ডিফল্টভাবে, বা এই পেপারটা ওরিয়েন্টেশন কেমন থাকে, লম্বাভাবে থাকে নাকি আড়াআড়ি থাকে, এই যে যে ব্যাপারগুলো, ডিফল্টটাকে আমরা যখন চেঞ্জ করে ফেলি তখন সেটা হয়ে যায় কাস্টম সেটআপ। মানে আমি আমার মনের মতো করে সেট আপ করে নিলাম, কোম্পানি যেটা দিছে ওটা চলবে না, আমি আমার মতো করে সেট আপ যেটা করব সেটাকে বলা হয় কাস্টম সেট আপ। তো আমরা চাইলে ডিফল্ট সেট আপেও কাজ করতে পারি, আবার চাইলে কাস্টম সেট আপ করে আমি আমার মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে কাজটা করতে পারি। তো এইখানে আমরা কিভাবে মনের মাধুরী মিশিয়ে কাজটা করব। এখন আমি যখন পেজ লেআউট ট্যাবে ক্লিক করব, সাইজে গিয়ে দেখব অনেকগুলো সাইজ এখানে দেওয়া রয়েছে। এর মধ্যে একটি সাইজ হচ্ছে এই যে লেটার, মানে এখানে অনেকগুলো পেপার সাইজ রয়েছে, এর ভিতর একটি হচ্ছে লেটার সাইজ। এই লেটার সাইজটা বর্তমানে ডিফল্ট অবস্থায় দেওয়া রয়েছে। এখন আমার লেটার সাইজ লাগবে না, আমি এ ফোর সাইজ নিয়ে কাজ করতে চাই। তাহলে আমরা চলে যাব এই যে এ ফোর, এখানে একটা ক্লিক দিব, সঙ্গে সঙ্গে এই পেপারটা এ ফোর সাইজে পরিণত হবে, এ ফোর হয়ে গেল। এই যে আমি লেটার থেকে এ ফোর করলাম, এটা হচ্ছে কাস্টম সেটআপ।
এটাই হচ্ছে কাস্টম সেটআপ। এখন আমি সাইজ চেঞ্জ করে ফেললাম, এ ফোর ছিল, আমি চাইলে লিগেল সেটআপ করতে পারবো, লিগেল নিয়ে নিতে পারবো। অর্থাৎ দলিলের যে সাইজটা, সেই সাইজে দলিল যখন আমরা করব, স্টাম্পের কাজ করব, কোনো চুক্তিবদ্ধের কাজ করব, কোনো সরকারি কোনো আদালতের কাজ করব, তখন আমরা স্টাম্পের মধ্যে করব মূলত লিগ্যাল সাইজের। আপনার কোম্পানি থেকে যদি কোনো মেশিন কারো কাছ থেকে কিনে, সেটা একটা স্টাম্পের উপরে চুক্তিবদ্ধ হয়ে কিনতে হবে। তখন আপনাকে বলবে যে আপনি তো কম্পিউটার চালান, আপনি এই স্টাম্পটা কইরা দেন, ওনার কাছ থেকে আমরা মেশিন কিনতেছি। মানে বিষয়টা হচ্ছে এরকম। তো এরকম স্টাম্প করতে হবে। একটা দোকান ভাড়া, একটা ফ্লোর ভাড়া নিতে গেলে তখন কি করতে হয়, স্টাম্প করতে হয়, তখন আমরা লিগেল সাইজে করব। এই গেল হচ্ছে সাইজের ব্যাপার স্যাপার। আরও অন্যান্য অনেকগুলো সাইজ রয়েছে যেগুলো যদি আপনার দরকার হয় আপনি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মধ্যে এ ফোর এবং লিগেল এই দুইটাই সবচেয়ে বেশি প্রয়োজন হয়। ওকে, সাইজের ব্যাপার শেষ। সেকেন্ড হচ্ছে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনটা হচ্ছে আমরা যে পেপারটা নিয়েছি, এই পেপারটা ডিফল্ট অবস্থায় পোর্ট্রেট অবস্থায় থাকে, মানে লম্বা অবস্থায় থাকে। আমরা চাইলে এই পেজটাকে ল্যান্ডস্কেপ করে নিতে পারি, পেজটাকে আড়াআড়ি করে নিতে পারি। আমাদেরকে স্কুলের ভিতরে টিচার যখন বলতো, বোর্ডে লেখা দিত কলম দিয়া, আগে তো কলম দিয়া মানে ওই যে চক দিয়া, তারপরে মার্কার পেন দিয়া লেখা লেখা আমাদেরকে বুঝাইতো। তখন স্যাররা যখন আমাদের একটা এই কলে আজকে রুটিন দিব তোমাদের, রুটিন কবে কোন ক্লাস, কয়টা বাজে কোন ক্লাস, সবাই লেখা শুরু করো। আমি এই যে লেখা দিলাম মার্কার পেন দিয়া। তো ম্যাডাম যখন বা স্যার যখন লেখা শুরু করতো, তখন এই খাতা পোর্ট্রেট থাকবে না ল্যান্ডস্কেপ থাকবে এটা কিন্তু ম্যাডাম আমাদেরকে বলতো না। কিন্তু আমাদের মাথায় এটা চিন্তা এসে যেত, এত বড় একটা লেখা, এই লেখা তো ধরতো না, তাড়াতাড়ি ওই পেপারটারে ঘুরাইয়া উল্টা করে নিয়া তারপরে লেখা শুরু করে দেই। বাহ, আরামসে এখন সামনে তিন ক্লাস টিফিনের আগে, পরে আবার তিন ক্লাস, ছয় ক্লাস, মাঝখানে বিরতি, সুন্দর আমার এক পেজের মধ্যে রুটিনটা হয়ে গেল। তো ওই সময় যেহেতু বুঝাই দেওয়া লাগে নাই, কম্পিউটারের কাজেও যেন বুঝাই দেওয়া না লাগে, কখন আমরা পোর্ট্রেট নিব, কখন আমরা ল্যান্ডস্কেপ নিব, এটা কাজের পরিস্থিতি অনুযায়ী কখনো লম্বা হয়ে যাবে, কখনো আড়াআড়ি হয়ে যাবে, নিজে থেকেই করে নিতে হবে। তো করে নিব, আমরা ল্যান্ডস্কেপে ক্লিক দিব, হয়ে যাবে। যখন পোর্ট্রেট থাকে এটা তো ডিফল্ট অবস্থায় থাকেই। এই গেল হচ্ছে ওরিয়েন্টেশন। এরপর আমরা চলে আসবো হচ্ছে মার্জিনে। মার্জিন হচ্ছে আমরা যে একটা পেপার নিয়েছি, এই পেপারের উপরে অর্থাৎ পেজের উপরে, নিচে, বামে, ডানে ডিফল্ট অবস্থায় কত থাকে এটা আমরা মার্জিনে গেলেই দেখতে পারবো। ডিফল্ট অবস্থায় নর্মাল থাকে, টপে এক ইঞ্চি, বটমে এক ইঞ্চি, লেফটে এক ইঞ্চি, রাইটে এক ইঞ্চি, সব দিকে এক ইঞ্চি করে মাইক্রোসফট কোম্পানির বিল গেটসের অর্ডারে এটা কিন্তু এক ইঞ্চি করে করে রেখে দেওয়া হয়েছে। কারণ পৃথিবীর বেশিরভাগ মানুষই এক এক ইঞ্চি করেই কাজ করে, এই জন্য ওরা এটা ওইভাবেই ডিফল্ট করে রাখছে। পৃথিবীর বেশিরভাগ মানুষই ডিফল্টে কাজ করে, কাস্টম করতে পারে না।
কারণ কাস্টম সে জানে না। মোবাইল কিনছে, অনেকের মোবাইল দেখবা কোম্পানি থেকে যেমনি কিনে আনছিল দোকান থেকে হেমনি চালাইতেছে, খালি ফোনায় আর ধরে, আর কিছুই বোঝে না। কাস্টম যে করতে হইব, ওয়ালপেপার যে নিজের ছবি বসাইতে হইব, এটা করতে হইব, এটা করতে হইব, কত তাল বাহানা, ফন্ট পাল্টাইতে হইব, কালার করতে হইব, নানান কিছু কইরা দেই ভইরা লাই। তাহলে সে জানেও না, করেও না, ডিফল্ট অবস্থায় সে পরিচালিত হচ্ছে। তো ডিফল্ট অবস্থায় যে কাজ করা যায় না তা না, ডিফল্ট অবস্থায় কিন্তু আমরা কাজ করতে পারি, কিন্তু বিশেষ কোনো প্রয়োজনে আমরা কিন্তু এই কাস্টমটাকে মানে ডিফল্টটাকে কাস্টমে পরিণত করতে চাই, কাস্টম মার্জিনে পরিণত করতে হবে মাঝে মাঝে। তাহলে এক্ষেত্রে আমাদের চলে যেতে হবে কাস্টম মার্জিনে। মার্জিনে গিয়ে এই যে টপ, এখানে যেহেতু কার্সর আসছে, যেই বক্সের মধ্যে কার্সর আসে, ক্লিক দিলে কার্সরটা চলে আসে, এই বক্সের লেখাগুলো কিন্তু মোছাও যায়, আবার নতুন করে কিছু লেখাও যায়। তাইলে যেহেতু টপে কার্সর আসছে, বটমে কার্সর আসছে, রাইটেও কার্সর আসছে, লেফটেও কার্সর আসছে, তার মানে যে কোনো সাইড উপরে নিচে ডানে বামে আমরা কিন্তু কম বেশি করে নিতে পারবো। এটা আমাদের কাজের প্রয়োজনে আমরা এটা করব। তো এই হচ্ছে ছিল মাইক্রোসফট। এত তো আর মার্জিন রাখা যায় না, এত ইঞ্চি, ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি রাখা যেতে পারে। তো এইভাবে হচ্ছে আমরা প্রয়োজন মতো পেজের যে মার্জিনটা সেটা সেটা সেট করে নিব মার্জিন অপশন থেকে। যদি এখান থেকে প্রয়োজন হয় এখান থেকে দিব, আর না হলে কাস্টম মার্জিনে গিয়ে মার্জিন সেট আপ করে দিব। তো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস ছিল, কারণ এই মার্জিন ছাড়া, Page Setup ছাড়া অ্যাক্সিডেন্ট হবে কাজে, খালি ভুল হবে। ডিফল্ট অবস্থায় কাজ করলে প্রিন্ট দিলে প্রিন্ট করার পরে দেখবো খালি ভুল, প্রিন্ট করার পরে দেখবো খালি ভুল। এই জন্য আমরা সবার আগে কি করব, Page Setup করে নিব। আমরা কি কাজ করতেছি তার উপরে নির্ভর করবে Page Setup. সবার আগে কাজ শুরু করার আগেই Page Setup, তারপরে হচ্ছে লেখালেখি শুরু। ওকে, তো আজকের ক্লাস এ পর্যন্তই। আবারও নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার সেন্টারের সাথেই থাকুন।